বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রিজওয়ানা ইউসুফ, একজন মা। আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম। আমার ছেলেকে আপনারা সবাই চিনেন, Faraz Karim চৌধুরী, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে। আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি। সে যেই ত্যাগ স্বীকারটা করছে সেটা কোনো দালালির জন্য না, সেটা কোনো দলের জন্য না, সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি। কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুক পারছে কাজ করে যাচ্ছে, চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায়। কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি, কারণ আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয়। একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি, কিন্তু তার দিন ও ও পাঁচ ছয় রাত ঘুমায়নি যখন এটা শুরু হলো। ও চেহারার দিকে আমি তাকাতে পারতাম না। আমি মা হিসেবে কিরকম একটা সংকটময় অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা গত কিছুদিন ধরে আমরা সবাই পরিবারে সেটা মানে এটার ভিতর দিয়ে যাচ্ছি। কিন্তু আজকে না আর চুপ থাকতে পারলাম না, আর ভয় আমার লাগছে না। আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার ছেলে মানুষকে ভালোবাসে, সে সব সময় তার মনটা অনেক নরম, সে মানুষকে অনেক ভালোবাসে। আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নাই, কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে। আমরা আমি আমার ছেলে হয়ে আমি লজ্জিত, আমি আজকে লজ্জিত বলছি নিজেকে, মা হিসেবে আমি লজ্জিত, আপনাদের সন্তানকে সাথে আমার ছেলেকে পাঠাতে পারিনি। অনেকে হয়তো বলছেন যে আমার ছেলে গেলে চিটাগংয়ের হয়তো কোনো ছেলের গায়ে গুলির আঁচড়টাও লাগতো না। আমি তাদের কাছে মাফ চাচ্ছি, সেই মাদের কাছে আমি মাফ চাচ্ছি, যদিও আমি জানি যে সন্তান হারানোর মতো কষ্টের এর থেকে ভারী আর কিছু নেই।
আপনারা আমাকে বলে দিয়েন যদি এখনো কোনোভাবে আমি আপনাদের কোনো কাজে আসতে পারি। আমি একজন আইনজীবী, আপনাদের যদি কোনো ধরনের আইনি সহায়তা লাগে নির্দ্বিধায় আমাকে বলবেন। আমি আজকে প্রথমবারের মতো আমার ছেলের সাথে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, একজন অপরাধী মা। সেই সব মায়ের আমি অপরাধী যে যারা তাদের সন্তান হারিয়েছেন। আমি জানি না উপরওয়ালা আমাকে মাফ করবেন কি না, কিন্তু আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমি করজোড়ে মাফ চাচ্ছি। আমার যদি করণীয় কিছু থাকে, এক ফোঁটা যদি কিছু থাকে আমাকে বলবেন, আমি সেটা করার জান প্রাণ দিয়ে চেষ্টা করব। আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন। যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানান, আমি চেষ্টা করব। এই দেশ আমাদের সবার, আমরা এই দেশকে বাঁচানোর জন্য একবার না বারবার আমরা যুদ্ধ করেছি। নব্বইয়ের আন্দোলন আমার মনে আছে, এই দু হাজার চব্বিশের আন্দোলন আমাকে নব্বইয়ের আন্দোলনের সেই স্মৃতিগুলো আবার জানাচ্ছে। ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, তাদেরকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ, তাদের সাথে লড়া আমাদের কাজ না। আপনাদের কাছে এটাই আজকের জন্য আমার অনুরোধ, আপনারা আমাকে জানাবেন। ভালো হোক মন্দ হোক, আমরা এই দেশেরই মানুষ, ভুল ত্রুটি আমাদেরই হয়, শুধরানো আমরাই নিজেদের করতে পারি। আমার ছেলের হয়ে আমি আবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যদি কিছু করতে পারি জানাবেন।
আমি একটু কথা বলি।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার জীবনে আমি যখনই আপনাদের জন্য কাজ করেছি, আমি সৎ নিয়তে কাজ করার চেষ্টা করেছি। আমি যেই কথাগুলো আজকে বলবো হয়তো আমি এগুলো কখনো বলিনি, কিন্তু আজকে বলি। আমার জীবনে যখন আমি আমার আব্বার রাজনৈতিক জীবনটা দেখি, আমাদের এলাকার মধ্যে যত সমস্যা, যে প্রতিহিংসার রাজনীতি, আমি সেগুলোরও সবসময় আমি কথা বলেছি। কিন্তু আমি এতটা কম ক্ষমতা ছিল আমার যে আমি আমার আশেপাশের অনেকের সাথে আমি পেরে উঠিনি। এটারই একটা জিনিস এবার আমি সাফার করলাম। আমাদের এই স্টুডেন্ট আন্দোলন হওয়ার সময় আমাদের এলাকায় কিছু কিছু ছাত্র শুধুমাত্র কোটা আন্দোলনের পক্ষে পোস্ট করছে বলেও তাদের উপর হামলা হয়েছে। আমি জানি না কেউ সাক্ষী দিবে কিনা, কিন্তু আমি কয়েকজন ছাত্রের জন্য আমি পরবর্তীতে সবার সাথে আমি যুদ্ধ করে আমি তাদের জন্য কাজ করেছি। আমার অনেক বড় ব্যর্থতা সব সময় ছিল, আমি জীবনে বেশিরভাগ সময় আমার আমি আপনাদের জন্য কাজ করতে গিয়ে ব্যর্থতাই ব্যর্থ হয়েছি। তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। কিছুটা হলেও হয়তো আব্বার জন্য আব্বার দিকে তাকাইছি, তবে আমি ভিতরে ভিতরে আমি কাজ করার চেষ্টা করছি। চিটংয়ে গুলিবিদ্ধ, আমি আপনাদেরকে নামগুলো দিব, একজনকে যখন আহত একজনকে হেল্প করার চেষ্টা করছি, ছেলেটা ঘাড়ে গুলি খাইছিল, ও গুলি খেয়ে রিকাভার করে বাসায় যখন গেছে ওকে পুলিশ হয়রানি করছে। আবার আমি ওকে চেষ্টা করছি আমার মতো করে একটা জায়গায় রাখতে। চট্টগ্রামে আমাদের এলাকায় যেসব ছেলে যেসব ছেলেদের বাড়িঘর এর উপর হামলা হয়েছে, একে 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 করে করে চেষ্টা করছি তারা যাতে তারা যাতে আবার বাড়িতে ফিরে যেতে পারে। এবং আমি কোনোদিনও এই কথা বলিনি যে আমাদের এলাকায় সব ঠিক, আমাদের এলাকায় প্রতিহিংসার রাজনীতি অনেক বেশি। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি কখনো আমার জীবনে আমার সাথে যারা ছিল কেউ কোনোদিন এই কথা বলতে পারবে না যে আমি এইসবে কোনোদিন সমর্থন দিছি।